আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি সম্মানিত দর্শক আগামী মার্চ মাসের মাঝামাঝি সময় মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প দিল্লি সফরে আসবেন এই যে তিনি ভারতে আসেন বন্ধুত্ব আছে কিন্তু আমি আসলে কি করতে পারি প্রেসিডেন্ট হিসেবে তার এই টোটাল নীতির মধ্যে রয়েছে আমেরিকা ফার্স্ট তা এই যে তিনি ভারতে আসেন যেটা বলার চেষ্টা করছেন যে তিনি যখন দিল্লিতে আসবেন ঠিক সেই সময়টাতে তিনি শেখ সঙ্গে সাক্ষাৎ করবেন তো আমি শিরোনামে প্রথম বলার চেষ্টা করেছি এবং শেখ সঙ্গে সাক্ষাৎ করবেন এটা হতে পারে এটা হতে পারে এই কারণে যে মিস্টার ট্রাম্পের পক্ষে অসম্ভব কোনো কিছু নেই অন্যান্য সিলেকশন তুলসী গ্যাওয়াট থেকে শুরু করে অন্যান্য যে সকল সিলেকশন পুরো আমেরিকার প্রশাসন জয়কে তিনি খ্যাপাটি বানিয়ে ফেলেছেন এরা চাইছে তাই করতে পারে যা ইচ্ছে তাই করতে পারে একটা বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে পারে আবার হিটলারের মতো কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে এরা শান্তি প্রতিষ্ঠা করতে পারে আবার একই সঙ্গে মুসলিমের মতো ঘটনা ঘটিয়ে দিতে পারে তো কাজী তার মতিগতি বা তার স্থিরতা নিয়ে তিনি নিজেও হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন না যে আসলে কালকে এই ঘটনাটাই ঘটবে তো কাজী তিনি যেভাবে বাংলাদেশ নিয়ে কথা বলছেন তার নির্বাচনের আগের থেকেই যেভাবে টুইট দিচ্ছেন এবং যেভাবে এদেশের সংখ্যালঘু এদেশের হিন্দু প্রবাদ এদেশে মার্কিন বিনিয়োগ এবং একই সঙ্গে উনত্রিশ মিলিয়ন ডলারের যে অনুদান এগুলো নিয়ে যে কথাবার্তা বলছেন ডক্টর ইনুস সম্পর্কে তিনি ব্যক্তিগতভাবে ওয়াকে ফাল তার আমেরিকাতে বিনিয়োগ সম্পর্কে তিনি জানেন বাংলাদেশে তার অবস্থান জানেন সব মিলিয়ে তিনি বাংলাদেশ সম্পর্কে যতটা উৎসাহ উদ্দীপনা প্রকাশ করেছেন এশিয়ার কোনো দেশ এমনকি চীনকে নিয়ে তিনি এখনো পর্যন্ত এত কথা বলেননি অর্থাৎ যেদিন থেকে তিনি আমেরিকা ঠিক সেই সময় থেকে আজ অবধি বাংলাদেশ নিয়ে তিনি যত কথা বলেছেন এশিয়ার অন্য কোনো দেশ নিয়ে এত কথা আমি তাকে বলতে শুনিনি আমেরিকা নিয়ে বলেছেন তার বাইরে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন টুইট করেছেন তো সেই দিক থেকে বাংলাদেশের প্রসঙ্গ আসলে শেখ হাসিনার সঙ্গে যদি তার সাক্ষাৎ হয় তিনি যদি আগ্রহ প্রকাশ করেন আপনি বুঝতে পারছেন যে এই বিষয়টি কতটা একটা প্রলয়নকারী ঝড় বাংলাদেশের রাজনীতিতে সেই দেখা হলো বা না হলো কিংবা সেই ছবি প্রকাশিত হলো বা না হলো এই যে ভাইপটা শুরু হয়েছে এবং তিনি যদি তার সাথে দেখা করেন সেটা এক ধরনের পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হবে অথবা তিনি যদি প্রকাশে দেখা করেন সেটা আরেক ধরনের হবে তিনি যদি গোপনে দেখা সাক্ষাৎ করেন সেটা আরেক ধরনের হবে এবং সর্বোপরি তিনি যদি দিল্লি সফরের সময় কোনো কারণে যে কোনো ভাবে শেখ হাসিনা এই নামটি মুখ দিয়ে উচ্চারণ করেন সারা বাংলাদেশ উত্তাল হয়ে পড়বে মানে যারা শেখ হাসিনার বিরোধী যারা লোকজন রয়েছে তারা আমেরিকার বিরোধী স্লোগান দিয়ে পুরো রাজপথ তসনস করে ফেলবে এবং তারা দিল্লি দখল করবে আমেরিকা দখল করা থেকে শুরু করে আর অনেক কিছু মানে এখানে তাদের ক্রোধ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে এবং একটি গ্রুপ যদি রাগ হয়ে তারা টুঙ্গি পাড়া রওনা দেয় এবং বুলডোজার নিয়ে সেই বঙ্গবন্ধুর মাজার ধ্বংস করার জন্য তারা শক্তি প্রয়োগ করতে চায় এতে আশ্চর্য হওয়ার কিছু নেই আবার উল্টো যেটা হচ্ছে সেটা হলো ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পর আওয়ামী লীগের যে সকল নেতা পালিয়ে রয়েছেন তারা যদি হঠাৎ করে উজ্জীবিত হয়ে পড়েন তারা যদি রাজপথে নেমে পড়েন তারা যদি সাহস অর্জন করে ফেলেন নৈতিক শক্তি তারা ফিরে পান তাহলে সেটা সামাল দেওয়ার ক্ষমতা এখন এই মুহূর্তে দুর্বল সরকারের নাই কাজী যে বিষয়গুলো সামাজিক মাধ্যমে এসেছে সেগুলোকে তুচ্ছ তাচ্ছিল করার দরকার নেই এগুলো নিয়ে সরকারে যারা কর্তা ব্যক্তি তাদের ভাবা উচিত বিএনপির ভাবা উচিত এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাবা উচিত এবং সে অনুযায়ী একটি পূর্ব প্রস্তুতি থাকা উচিত ডোনাল্ড ট্রাম্পের সেই দিল্লি সফরকে কেন্দ্র করে এর কারণ হলো যে এই মানুষ তিনি হঠাৎ করে একদিন আগে বললেন যে বাংলাদেশে কোন ডিপ স্টেটে আমেরিকা কোন ভূমিকা ছিল নরেন্দ্র মোদীর উপরে তারপর তিনি বললেন যে নরেন্দ্র মোদীর উপরে বাংলাদেশের ভার ছেড়ে দিল ভালো কথা এটা নিয়ে আমরা আলাপ আলোচনায় ব্যস্ত যে দেখো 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 আমেরিকার কোনো ভূমিকা ছিল না আমরা আমেরিকাকে দায়ী করেছিলাম অনেকে দ্বিতীয়ত তিনি বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিয়েছেন এটি কি তিনি ঠাট্টা করে বলেছেন না কি কোন কিছু মিন করেছেন এগুলো নিয়েও আমরা বিচার করেছিলাম শেখ হাসিনার সরকার পতনে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে মার্কিন ব্যবহার করে কি কি অনিয়ম করেছেন সেই প্রশ্নগুলো কিন্তু চ্যানেলে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে অন্যদিকে আওয়ামী লীগের যে লবিস্ট গ্রুপ আমেরিকাতে রয়েছে তাদের সঙ্গে যে ডোনাল্ড ট্রাম্পের যোগাযোগ নেই কথা বলা যাচ্ছে না আপনারা সবাই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক শক্তিশালী লবিস্ট গ্রুপ রয়েছে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন কোনো সরকার গঠিত হয় তখন সেই সরকারের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য বিশ্বের বিভিন্ন দেশের ব্যক্তি প্রতিষ্ঠান এবং সরকার আমেরিকার মাটিতে লবিস্ট ফার্ম নিয়োগ করে তো এ সকল লবিস্ট ফার্মের পিছনে তৃতীয় বিশ্ব এমনকি ইউরোপের অনেকগুলো দেশ যারা হাজার হাজার কোটি টাকা খরচ করে কেবলমাত্র মার্কিন সরকারের আনুকূল্য পাওয়ার জন্য অতিথি আমরা দেখেছি যে যুদ্ধাপরাধীদের বিচার ঠেকানোর জন্য জামা সেখানে শক্তিশালী লবিস্ট গ্রুপ নিয়োগ করেছে এ ব্যাপারে আমলিক অভিযোগ করেছে আমরা এই অভিযোগ শুনেছি যে স্বয়ং সরকার মানে পররাষ্ট্র মন্ত্রণালয় যেখানে পররাষ্ট্র মন্ত্রী মওমেন সাহেব নিজের মুখ বলেছেন যে সরকারের কিছু কিছু বিষয় মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের সঙ্গে সম্পর্ক করার জন্য অর্থাৎ বিষয়ে মার্কিন আকর্ষণ করার জন্য তারা লবের নিয়োগ করেছে অন্যদিকে অভিযোগ যে বিএনপি অনেক টাকা খরচ করে মার্কিন যুক্তরাষ্ট্রে লবের নিয়োগ করেছে তো এই যে অতীতের যে কাহিনীগুলো সেই কাহিনীগুলো কি এই দু হাজার পঁচিশ নতুন করে শুরু হচ্ছে নাকি এখন যারা আছেন বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জামাত বলেন তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে একেবারে ছোড়াই কেয়ার আর করছেন এবং সেখানে কোনো লবে নিয়োগ করছেন না আমার কাছে এটা মনে হচ্ছে না ডক্টর মোহাম্মদ এমনিতেই অত্যন্ত ট্যালেন্ট একজন ব্যক্তি এবং তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের কোথায় কি রয়েছে সেক্ষেত্রে যদি লবেস্ট নিয়োগ করার ক্ষেত্রে কারো অভিজ্ঞতার প্রশ্ন তারা হয় এবং সেই অভিজ্ঞতার ক্ষেত্রে একজন আওয়ামী লীগ বিএনপি জামাত এখনো একেবারে শিশু পর্যায়ে রয়ে গেছে তো কাজেই তিনি তার ক্ষমতাকে সুদৃঢ় করার জন্য এবং মাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে তার বহুমুখী সম্পর্ক রয়েছে তার গ্রামীণ ব্যাংকের সম্পর্ক আছে তার অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠানের সম্পর্ক রয়েছে এবং সেখানে ডেমোক্রেটদের সঙ্গে তার যে রাজনৈতিক সম্পর্ক এটি যদি তার এবং তার পরিবারের জন্য বুমেরাং হয়ে পড়ে তাহলে এই শেলে বয়সে তাকে মারাত্মক বিপদগণ বিপর্জের মধ্যে পড়তে হবে এবং এই যে मिस्टर ডোনাল্ড ট্রাম্প এখন ক্ষমতায় এলেন এখন যদি ডক্টর মোহাম্মদ ইনুস বাংলাদেশের যাকে বলা হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নাও হতেন তবুও তিনি বিপদে পড়তেন এবং তাকে ট্রাম্প সরকারের লাভের জন্য অবশ্যই অবশ্যই সেখানে সর নিয়োগ করতে হতো এবং এখন তার জন্য সুবিধা হলো যে তিনি একই সঙ্গে এক ঢেলে দুই পাখি মারতে পারছেন অর্থাৎ রাষ্ট্রকে অর্থাৎ বাংলাদেশ নামক রাষ্ট্রকে ব্যবহার করে তিনি তার গদি ক্ষমতা সুসংহত করা এবং ডোনাল্ড ট্রাম্প সরকারের সাথে সম্পর্ক স্থাপন এবং একই সঙ্গে এই একই লবির সাম দিয়ে তার যে ব্যক্তিগত যে বিষয়াদি রয়েছে যদি কিছু থেকে থাকে যেগুলো আমরা বিভিন্ন মাধ্যমে শুনেছি যে ক্লিন্টন ফাউন্ডেশন তিনি যে বিরাট অঙ্কের অর্থ দান করেছেন এবং ক্লিন্টন পরিবারের সঙ্গে তার যে দহরম হরম সম্পর্ক এগুলো নিয়ে মিস্টার ট্রাম্প ভীষণ রকম বিরক্ত এবং বেশ একবার তিনি তার নামও উচ্চারণ করেছেন একটা সেই মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার জন্য তিনি লাভেশ্বরম নিয়োগ করবেন এটা স্বাভাবিক এবং সেই স্বাভাবিকতার সফলতা জামাত এবং বিএনপি সবার চেয়ে যে ভালো হবে তার কিছু নমুনা আমরা দেখতে পেয়েছি সেটা হলো তিনি যখন দুবাইতে ছিলেন সেই সময়টিতে এই মুহূর্তে ট্রাম্পের একেবারে রাইট হ্যান্ড বলে যিনি পরিচিত মিস্টার ইলন মাস্ক আপনারা সবাই তাকে ছিলেন তো সেই ইলন মাস্কের সঙ্গে তিনি ভিডিও কলে কথা বলেছেন টেলিফোনে নয় ভিডিও কলে কথা বলেছেন এবং তিনি যখন কথা বলছিলেন পাশে ডোনাল্ড ট্রাম্প ছিলেন এরকম আমরা শুনেছি তো এটা কোনো ঘটনা নয় ইলন মাস্ক আপনার আমার মতো এত সহজলভ্য নয় বা তিনি ডক্টর মোহাম্মদ কোন আত্মীয় নন প্রয়োজন নন এবং এমনকি পূর্ব পরিচিত নন তো তার সঙ্গে যে ইলন মাস্কের একটা টেলিফোনে আলাপ আলোচনা হল তাও আবার ডোনাল্ড ট্রাম্পের সময় এবং তাও মিস্টার নরেন্দ্র মোদী যখন আমেরিকা ভ্রমণ করছিলেন ঠিক সেই সময়টিতে তো এটি কোনো সাধারণ ঘটনা নয় এখানে ডক্টর মোহাম্মদ ইনুস তার সর্বোচ্চ মেধা এবং যোগ্যতা ব্যবহার করে আমেরিকার যে লবিশ ফার্ম রয়েছে বা তার যে লবিং রয়েছে আমেরিকাতে সেটিকে তিনি নিয়োগ করেছেন এবং এটি তিনি সফল হয়েছেন আপাত দৃষ্টিতে গেল এক বিনিয়োগ শেখ হাসিনাকে বসে থাকবেন তিনি কি লবেশ ফার্ম নিয়োগ করবেন না তার তো টাকা পয়সার এখন আর অভাব নেই আমরা যে অভিযোগ করছি যে দেশের বাইরে আওয়ামী লীগ এবং তার যারা দর্শক রয়েছেন তারা অন্তত পনেরো লক্ষ কোটি টাকা আবার বলছি পনেরো লক্ষ কোটি টাকা দেশের বাইরে পাচার করেছে পনেরো লক্ষ কোটি টাকা বাদ দেন যদি টাকার অঙ্কটি অর্ধেক হয় চার ভাগের এক ভাগ হয় এমনকি টেন হয় এটি বিশাল বিশাল অঙ্কের টাকা একই সঙ্গে তিনি যে সকল ব্যবসায়িক গ্রুপকে তার সঙ্গে জড়িয়ে ফেলেছেন যেমন গ্রুপকে এস আলমকে অনেককে বাংলাদেশে যারা ব্যাংক ব্যবস্থা পরিচালনা করেন তাদেরকে এখন তাদের পিঠের চামড়া বাঁচানোর জন্য তারা নিজেদের পকেটের টাকা খরচ করে শেখাসিনার পক্ষে যে যার অবস্থান থেকে কাজ করবেন দেয়ার ইজ নো ওয়ে সেকেন্ড থিং হলো শেখ যদি এই মুহূর্তে মরে যায় তাহলে যারা বাংলাদেশে বড় বড় মন্ত্রী এমপি এই মুহূর্তে যারা বিদেশে পালিয়ে আছেন আওয়ামী লীগের লোকজন তারা আর কখনো বাংলাদেশে আসতে পারবেন না তাদের আত্মীয় স্বজন ভিটামিন মাটি ছাড়া হয়ে যাবে এবং তারা অলমোস্ট সবাই নির্বংশ হয়ে পড়বেন এবং বিদেশের মাটিতে তাদের কবর হবে কোথায় এটাও আমরা এখন পর্যন্ত বলতে পারবো না কাজেই বিদেশে যারা লুকায়িত রয়েছেন পালিয়ে আছেন প্রবাসী রয়েছেন তারাও সর্বশক্তি নিয়োগ করে এখানে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে শেখ হাসিনার ক্ষমতায় ফেরা আওয়ামী লীগের রাজনীতিতে পারে তাদের সঙ্গে একটা এবং তৈরি করার জন্য আমেরিকা এবং ভারতের যে লবিস্ট গ্রুপ এখানে কাজ করবে তৃতীয় যে প্রশ্ন যে এই দুই কাজে কারা বেশি সফল হবে এখানে শেখ হাসিনা সফল হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি কারণ হলো তার একটি সংগঠন আছে তার সঙ্গে সঙ্গে ভারতের মতো একটি শক্তিশালী রাষ্ট্র তিনি তিনি তার নিজের লোকজনদেরকে দিয়ে এই দুই নম্বর হলো ভারতকে দিয়ে তিনি এই কর্মটি করাবেন আর তিন নম্বর হলো তার নিজের ছেলে মিস্টার জয় যিনি মার্কিন প্রশাসনের সঙ্গে সেই দু হাজার এক সন থেকেই এই কর্মকাণ্ড করে যাচ্ছেন এবং দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত নয় একেবারে দু হাজার নয় পর্যন্ত পুরো সময়টি তার মায়ের পক্ষে আওয়ামী লীগের পক্ষে বহু অর্থ ব্যয় করে মার্কিন প্রশাসনকে আওয়ামী লীগের ব্যাপারে ইতিবাচক করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এটা দালিলিক প্রমাণ আমরা বিভিন্ন সময় দেখেছি এবং বেশি টাকা পাচার করে জয় কেন এইভাবে করেছে নিয়ে যে অভিযোগ গুলো বিএনপি জামাত করছে বা ডক্টর মোহাম্মদ ইনোজ করছে অর্থাৎ সে বাংলাদেশ থেকে অনেক টাকা নিয়ে গেছে তার অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু আছে এবং আমেরিকান সমাজ এরকম ওখানে টাকা থাকলে আপনাকে সবাই লর্ড মনে করবে আপনার লেখাপড়া থাকুক আপনি চরিত্রহীন হন না হন বিয়ে করেন না করে নামাজ পড়েন বা পড়েন না ডাজ নট ম্যাটার আপনার টাকা রয়েছে আমেরিকান সমাজে সবাই আপনাকে সেল উঠ দেবে আপনি সারা দুনিয়া থেকে চুরি করে টাকা নিয়ে আসেন মাফিয়া ডন হয়ে যান আপনি আন্ডারওয়ার্ল্ডে ডন হয়ে যান আপনি দুনিয়ার সবচেয়ে খারাপ কাজ করেন কিন্তু টাকা আপনি আমেরিকাতে নিয়ে গেছেন এবং আমেরিকাতে আপনি কর্মসংস্থান করেছেন অথবা ব্যাংকে এই টাকা জমা দিয়েছেন ওটা আমেরিকান সমাজে একটা বিরাট বিষয় তো জয়ের যদি সেই অর্থ থেকে থাকে তাহলে আমরা জয়ের বিরুদ্ধে যে সকল কথাবার্তা বলছি সেগুলো আমাদের হবে জয়ের জন্য এটি যাকে বলা হয় সাপে বড় হয়ে যাবে অর্থাৎ এটি আশীর্বাদে পরিণত হবে তো জয় সেটা কতটা করতে পারবে কি পারবে না সেটা দ্বিতীয় প্রশ্ন কিন্তু আমরা অতিথি যেভাবে অভিযোগ করেছি অর্থাৎ দু হাজার এক সনে জয় যদি